আমি আর পারমু না, বুঝছো? অনেক ধৈর্য ধরছি, আমি আর ধৈর্য ধরতে পারমু না। আমি বাড়ির চলে যামু, আমি বাড়ির থাকমু। তুমি মাসে মাসে 10,000 টাকা করে দিয়ে পাঠাবা, কিভাবে দিয়ে পাঠাবা তুমি সেটা বুঝো। আমি আর পারমু না। তুমি কি শুরু করছো কও তো? একটা জিনিস কিনে চাইলে তো দেও তো নাই। একটা কইছি যে একটু ভবিষ্যৎ কইরা দিবা একটা, তাও কইরা দাও না। কি দিবা?
তোমার কি ভবিষ্যৎ লাগবো কও?
কি ভবিষ্যৎ লাগবে আবার? বাড়ি গাড়ি সবারই তো মন চায়, আমার তো কিছুই নাই। খালি আমার তুমি আর তোমার মাইয়া, আর তাছাড়া আমার কিছুই নাই। তাহলে আমার বড় ভবিষ্যৎ থাকার পরও নিজের কিছু শক্তি লাগে, ঠিক আছে?
তো তোমার তো বড় ভবিষ্যৎ আছে, এটাই তো তোমার বড় ভবিষ্যৎ। কি শক্তি? তোমার মেয়ে আছে, তোমার মেয়ে হলো বড় শক্তি, তোমার জামাই হলো বড় শক্তি।
মেয়ে সন্তান তো থাকবো, তারপরও নিজের ক্যাশ থাকলে তখন সবাই মেয়েও ভালোবাসবে, সন্তান জামাইও ভালোবাসবে, স্বামীও ভালোবাসবে, আত্মীয় স্বজনও ভালোবাসবে।
তাহলে তাহলে তোমার কি ব্যাংকের টাকা লাগবো?
ক্যাশ লাগবে, ব্যাংকে টাকা লাগবে, ক্যাশ লাগবে, ক্যাশ ক্যাশ করে দিলেই 5 লাখ 10 লাখ টাকার এখন কিছু খাওয়া আছে?
এই তো ব্যাংকে 5 লাখ 10 লাখ টাকা লাগবো, তাহলে কয় টাকা লাগবো?
কমপক্ষে তো 50 লাখ কি 100 লাখ কি 200 লাখ এরকম টাকা হলে হয়।
তা তুমি বিদেশে যাও, বিদেশে তুমি বিদেশ চলে যাও।
তার মানে করো 200-300 লাখ টাকা থাকবে, একটা বাড়ি গাড়ি বাড়ি থাকবে, একটা এসিওয়ালা এক গাড়ি থাকবে, বাস জীবন তো সেই, তখন সবাই ভালোবাসবে।
তা তুমি বিদেশ চলে যাও।
মাল থাকলে সবাই ভালোবাসবে, মাল না থাকলে কেউ ভালোবাসা দেয় না, ঠিক আছে? দিতে চায় না কেউ, ঠিক আছে? তাই আমি তোমার কাছে একটা জিনিস চাইলে, একটা শখের জিনিস চাইলে তুমি আয়না দিবার পাও না। আয়না দিবার চাইতে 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 করে দিতে দিতে কইতে কইতে আর দেওয়া দিতে পারো না, ঠিক আছে? এই যে মাথাটার এই কি অবস্থা, কইতেছি কয়দিন থেকে তেলের কথা, সেটাও তোমার আমাকে তেল দিলে বলে আমার পাগল পাগল লাগবে, ঠিক আছে? এই যে একটা একটা কাজল 10 টাকা দিয়ে কিনে এনে দিবে কিনে চাইছি তোমার কাছে কয়দিন থেকে, তুমি কও কি দেওয়া লাগবো না। একটা ফেস ওয়াশ শেষ হয়ে গেছে, সেই একটা ফেস ওয়াশ এনে দাও, 2 মাস ব্যবহার করি। সে মানুষের বউয়েরা দেখি এক মাস কে 15 দিন 20 দিনে একটা করে ফেস ওয়াশ শেষ করে, আর তুমি আমার একটা ফেস ওয়াশ 2 মাস হয়েছে আয়না দিছো, এইটা ফেস ওয়াশ একটা শেষ হয়েছে, ওইটা তো আয়না দাও না। সেই ফেস ওয়াশটা আমি কাটছি, কাবারটা কাইটে হ্যান থেকে একটু করে নখগুলো ঘুষটে নেই আর মুখ ধুই, তাহলে আমি কতটা কষ্টে আছি কও।
তা তুমি বিদেশ চলে যাও, বিদেশে যাও গা,
বিদেশে আমাকে, আমি বুঝে বুড়ি বেটি হয়ে গেছে, বুড়িরে কেউ বিদেশে দিব?
বিদেশে যাও গা, বিদেশ গিয়া টাকা কামাও গা, আর বিদেশ গিয়া ইয়া করো গা, আইফোন কিনো, বড় বড় মোবাইল কিনো, ক্রিম কিনো,
বিদেশে দিব ব্যায়াম। বিদেশে যদি যাওয়ার সামর্থ্য, তখন বিয়ে সাথী হয় নাই, তখন বিদেশ গেলে তখন একটা মানাইতেছে। এখন বুড়ি হয়ে গেছি, এখন আমার কোনো বেল আছে, আমি বিদেশে যা কোন মুটা কি দেশেই কিছু করতে পারলাম না, বিদেশে যা কি করবো?
কাজ করে খাইবা। কে কাজ করবা? তুমি বিদেশে গিয়ে টাকা কামাও, টাকা কামায় মনে হয় তুমি বাড়ি গাড়ি করো, তোমার ভবিষ্যৎ করে লাও।
বিদেশে যা উল্টাবো, দেশে উল্টাইতে পারলাম না, বিদেশে যা উল্টাবো না।
টাকা কামাও, টাকা টাকা।
তাই কইতেছি যে দেখো, কারণ একটু ভবিষ্যৎ করে যাওয়ার চিন্তা ভাবনা করো আমার, বুঝছো? তোমরা তো আসোই, ঠিক আছে, স্বামী সন্তান আসো, তার মধ্যে একটু ভবিষ্যৎ লাগবে। ভবিষ্যৎ না থাকলে তো দুনিয়াটা অন্ধকার।
আর তোমার ভবিষ্যৎ লাগবে, এটাই কইতাছো।
হ্যাঁ, ভবিষ্যৎ একটু লাগবে, কারণ হ্যাঁ তোমার আল্লাহ না করে তোমার একটা বিপদ হোক, বিপদে গেলে বিপদে।